Audio Jungle. Audio Jungle.
বাংলার বুক থেকে তার রপ্ত করা এই শিল্প হারিয়ে গেলেও হারায়নি তার শিল্পীসত্তা। প্রতিমাসের রাজ্য সরকারের ভাতা নিয়ে মুদির দোকানে বসেই শিল্পীসত্তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা সুরজিৎ বাবুর। কখনো আবার চোখের জল মুছতে মুছতে কাস্টমার সামলাচ্ছেন এই শিল্পী। বর্তমান সময়ে হারিয়ে যেতে বসেছে হরবোলা শিল্প এবং শিল্পীরা। একটা সময় ছিল যখন বাংলার কোন ফাংশন বা জলসা হরবোলা শিল্পীদের ছাড়া চলত না। এমনকি অনেক সময় দেখা যেত টিভির পর্দাতেও অনেক বিনোদনমূলক অনুষ্ঠানে এই হরবোলা শিল্পীদের। কিন্তু বর্তমানে যুব সমাজের কাছে ব্যান্ড কালচারের মাঝে হরবোলা শিল্পীরা এখন পথহারা। তাই এই শিল্পীরা আজ রুজি রুটির টানে আজ অন্য পেশায়। এরকমই একজন হরবোলা শিল্পী হলেন কোন্নগরের নবগ্রাম জিলপাড়ের বাসিন্দা সুরজিৎ অধিকারী। এক সময় তিনি বাংলার বিভিন্ন প্রান্তে এই হরবোলা শিল্পীর জন্য বিখ্যাত ছিলেন। কিন্তু বর্তমানে হরবোলা শিল্পী হিসাবে তার আর ডাক আসে না। তাই সেই পেশা ছেড়ে দিয়ে সুরজিৎবাবু আজ রঙিন মাছ এবং কোল্ড ড্রিঙ্কস বিক্রি করে কোনোমতে দিন চালাচ্ছেন। অথচ একসময় তার গলাতেই উঠে আসত বিভিন্ন রকম পশু পাখির ডাক, শিশুর কান্না, ঝড়ের শব্দ, বিভিন্ন ভূতপ্রেতের আওয়াজ, যা একসময় বিভিন্ন মঞ্চ কাঁপাত, তেমনি টিভি সিরিয়াল থেকে রেডিওতেও শোনা যেত।
বর্তমানে সুরজিৎবাবুর কোথাও ডাক না আসলেও তার দোকানে আসা খরিদ্দারদের বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন গলার ভঙ্গিমায় আবার কোন সময় বিভিন্ন পশু পাখির আওয়াজ করে থাকেন। সুরজিৎ অধিকারী জানান, মামা ছিলেন হরবোলা শিল্পী, মামাকে দেখেই প্রথমে পশু পাখির ডাক শুরু করি। তার জন্য বাবার কাছে মার খেতে হয়েছে, কিন্তু পরে সবাই এটাকে মেনে নিয়েছিলেন। তারপরে নিয়মিত এটাকে অভ্যাস করতাম। বিভিন্ন পাড়ার অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন বড় বড় মঞ্চে হরবোলা শিল্পের জন্য বিখ্যাত ছিলেন তিনি। একসময় টিভির পর্দায় বা যুগবাণী রেডিওতে ও তার ডাক আসে, সেখানেও বেশ কিছুদিন বিনোদন দিয়েছি। তারপর সেখান থেকে চলচ্চিত্র জগতে ও নাবার সুযোগ হয়, কিন্তু একটা সময় গিয়ে কোন সুযোগ পাওয়া যায়নি। বাবা মার হঠাৎ ক্যান্সার ধরা পড়ে, ভাই ও ক্যান্সারে আক্রান্ত, তাই সংসার চালাতে বাধ্য হয়ে এই দোকান খুলে বসতে হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে কেবলমাত্র মাসিক হাজার টাকা ভাতা পাওয়া যায়, যা থেকে কিছুই হয় না বললেই চলে। রাজ্য সরকারের কাছে আমার আবেদন থাকবে, আমার মতো যারা আরও হরবোলার শিল্পী আছেন তাদেরকে নিয়ে যাতে কোন ভাবনা চিন্তা করেন।
কিসের করবে এবার?
ঝড়, বাংলাদেশে যত ঝড় যায়, আমপান থানপানে যে ঝড়গুলো বেরিয়ে যায়, সেই ঝড়ের আওয়াজ।
হ্যাঁ, হ্যাঁ, কিসের শোনাচ্ছ এবার?
হ্যাঁ,
কিসের? ছাগল।
ভেড়া ভেড়া।
অন্য কিছু? কিসের করছো এটা?
সিংহ।
হ্যাঁ।
ওই আমার আট বছর বয়স থেকে আমার আমি হরবোলা স্টার্ট করি। প্রথম হচ্ছে আমার মামা ধীরে দুলাল চক্রবর্তী, সে হরবোলা করতো। তারপর আমি নিজে নিজে হরবোলা স্টার্ট করি। প্রথম আমার কুকুরের আওয়াজ, কুকুরের আওয়াজ দেওয়ার পর তখন আমার মা আমাকে, আমার বাবা আমাকে মারে। মারার পর তখন আমার দিদি বলছে, আমার মেজদি বলেছে যে এটা কিন্তু ও মুখে আওয়াজ করেছে, সেই জন্য আমার বাবা মেরেছিল। আমি তখন ভেবেছি এটা সাকসেসফুল। তারপর বিভিন্ন আওয়াজ করতে করতে এখন বিভিন্ন জায়গায় স্টার্ট করি প্রোগ্রাম করতে।
কোথায় কোথায় প্রোগ্রাম করেছেন?
আমি যেমন ত্রিপুরায় গেছিলাম, গুয়াহাটি গেছিলাম, তারপর মান্না নাইট করেছি আমি জাগরণী ক্লাব কাঁচরা কাঁচরাপাড়া কল্যাণী ওইখানে। আমি খড়গপুর গেছি। তারপরে আমাকে বিভিন্ন জায়গায় এবং খড়িয়াল ঠড়িয়াল এবং চন্দননগর, খড়গপুর বিভিন্ন জায়গায় আমি অনুষ্ঠান করেছি।
কোনো সময় কি সংবাদ মাধ্যম বা কোনো রেডিও থেকে ডাক এসেছিল?
হ্যাঁ, radio, all India radio, Akashvani ভবনে আমি যুববাণী মঞ্চ প্রত্যেক মাসে মাসে অনুষ্ঠান করতাম। আমাকে যে নিয়ে করেছিল সে হচ্ছে বরুণ মজুমদার, সে হচ্ছে বরুণ মজুমদার আমাকে সাক্ষাৎকার নিয়ে আমাকে অল ইন্ডিয়া রেডিওতে যুববাণী মঞ্চে প্রোগ্রাম দেয়।
কতদিন সেটা চলেছে?
সেটা চলেছিল আমার ছ মাসের মতো।
তারপর সেখান থেকে সরে এলেন কেন?
সেখান থেকে সরে আসলাম, কোনো মাধ্যম পাচ্ছিলাম না। তারপর সৌগত রায় বর্মন আমাকে সুযোগটা দেয় ইটিভি, শ্বশুর বাড়ি মোনাম বাপের বাড়ি, উৎসবে সেরা পরিবার, এইসবের জায়গায়।
মানে চলচ্চিত্র জগতেও আপনি ঢুকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ ছিলাম।
হ্যাঁ, কি কি করেছেন?
শ্বশুর বাড়ি মোনাম বাপের বাড়ি, উৎসবে সেরা পরিবার, এইসব আমি এবং অল ইন্ডিয়া এবং আকাশ ইসে ই টিভি সেন্টারেও, গলবিনে যে টিভি সেন্টারেও আমি প্রোগ্রাম করেছিলাম।
লোগোটা একটু তোলো, হালকা তোলো। হ্যাঁ, তা সেখান থেকে আজকে এই রঙিন মাসের ব্যবসা, মুদির দোকান কেন এরম অবস্থা কেন?
অর্থনৈতিক কাঠামো খারাপ হয়ে গেছে, বাবা মা ক্যান্সার হয়ে গেছে, ভাইটি ক্যান্সার হয়ে গেছে।
এখন কি সেই জায়গা থেকে আর ডাক আসে না?
না,
হরবোলা শিল্পীদের তাহলে এখন এই অবস্থা কেন?
কেউ এখন তো অনুষ্ঠান হরবোলা আমাদের এখন অনেকেই পছন্দ করে না, জানেও না মনে হয়। যদি সব মানুষ যদি ইসে সঙ্গ দেয়, হরবোলাকে সঙ্গ দেবো, সেই জন্য সঙ্গ এখন কেউ পাচ্ছে না। সেই জন্য কেউ যদি সবাই মিলে যদি আমরা মনে করি এটাকে হরবোলা মঞ্চ আমরা তৈরি করে দেবো, তাহলে হরবোলা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান এরকম শিল্পীরাও কিন্তু যেতে পারবে। হরবোলা যারা যারা শিল্পী, হরবোলা যারা যারা জানে তারা যেতে পারবে।
বাংলার বুক থেকে এরকম তো অনেক হরবোলা শিল্পী আছেন যারা হারিয়ে গেছেন, সেখানে সরকারের কাছে আপনাদের কি আবেদন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সরকার তো আমাকে ইসে দেয়, একটা ভাতা দেয় সরকার। আমার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রেরণায়, অভিষেকের প্রেরণায় আমাকে একটা ভাতা দেয় এক হাজার টাকা,
কি ভাতা সেটা?
শিল্পী ভাতা।
হ্যাঁ হ্যাঁ, আর কি চাইছেন আপনারা যে শিল্পীটা শিল্পটাকে কি আরো তুলে
আরও উন্নত ধরনের হলে বিভিন্ন জায়গায় যেতে পারলে তাহলে অর্থনৈতিক একটু কাঠামোটা একটু কম হবে, অভাবটা কম থাকবে সবাই সহযোগিতা করলে।
শিল্পী সত্তাটাকে বাঁচিয়ে রাখতে চাইছেন কোথাও?
হ্যাঁ, শিল্পীকে হরবোলাতে বাঁচিয়ে রাখার প্রয়োজন, এখন তো নির্মূল হয়ে গেছে যে কোনো।